ছোরর বাচ্চা তো বেশ হয়ে গেছে এর দুইটা কুটনা না দিলে হইতো না লাভই আই আয়শা আই মার দে মা তুমিটা আমার জিবিয়া দিতাম না তোমরা যাওগা আর একবার দৌড় শুরু হচ্ছে বাপ তা আইতে যায় বৈতা জানা থয়ে গেত আছে গা আই এ কান বসা তোরা তো চাস না জান বিয়া ডাক গয়ে হরি না আডোস্তা বুংগিজুরা দিছোস না ও তোর আমার মারবার চাস আরে কি আর মারবার চাই আমি তো তোর পাশ দিয়ে আইতে যাই হারাবে দেখি না বাজান এ পছারু তোর বেলা যখন বোয়ান বাই গেছিলি ফজরের সময় টেমারা দিছিলি আমার বেলা ইদুন হরে ইদুন হরে আইলে আ না আইলে না আমার বউ আমার দায়িত্ব আমি আনি এই গরম মধ্যে এগুলো বিন্দা কইছাস এই গরম না মধ্যে আমি এগুলো বিন্দা আবার যাই এই পছাস তোর উংগা বাজে কে তোর আমি বিয়া হলার জন্য তোর জ্বলতাছে না

তুমি আমার শক্ত ধরবি যদি আমার মাছ তো তোর নাকি যাক সব কিছু রেডি করে আরছি ওগো রাইতে দেরি হইতেছে যাই গুছল তুল কইরা পাঁচাইউ টান দিই পড়ে বই এ বউ বউ কই এ বউ কই কি আই কোন এনে মারিয়া আয় কি জামাই তো দartere পড়ছ ও

আমি চশমা পিন্দে আইতাছি এই হারাম যা চশমা দি আছে যদি বই পছন্দ হই রে তোমরা বাপ পোলা দুও জনি স্যার তুমি গটে আমার জিবিয়া দিতাম না তোমরা যাওগা করো না বিয়া দিব তোর বিয়া হারাম যা কি তুই বিয়া দিবি তোর গারে বিয়া দিব আমি না হলে আমার বাপে বিয়া করব আই যা আমার বাইতে বাইরে যা হ্যাঁ আদব কইতা নাই বিয়া দব শিক্ষা দিকে নাই হ্যাঁ কি রে বৌ কই বিয়া করলি না এই তোর লেগে বিয়াটা হইলো না তুই বর্তা ও তোমাদের দেখা হইছে তোর তোরলে বিয়াটা ভাঙছে